আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার খুব সুন্দর পিওর শিপন ওড়না কিছু কালেকশন দেখাবো। জমজমের কালেকশনগুলো হোলসেল প্রাইসে যাবে, আপনারা দেখে নেবেন। তো খুব চমৎকার খুব সুন্দর একদম কালেকশনগুলো দেখেন। এগুলো হলো পিওর শিপনের একদম দেখার মতো একটা কালার, খুব সুন্দর একটা কালার। ইনশাল্লাহ আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। ওড়নাটা হবে পিওর শিপনের হবে, চমৎকার হবে, একদম দেখার মতো হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন যারা নিতে চান। খুবই সুন্দর চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশনগুলো, একদম দেখার মতো কালেকশন, ভালো মানের কালেকশন, সুন্দর কালেকশন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এক এক করে নিতে চাইলে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। ওড়নাগুলো হবে পিওর শিফনের উপরে, একদম চমৎকার কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি, ভালো একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম হোলসেল প্রাইসে, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। চমৎকার খুব সুন্দর ড্রেসগুলো, এগুলো হোলসেল প্রাইস যাবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। আপনাদেরকে খুব সুন্দর একদম পিওর শিফনের এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র 1150-এ পাবেন। যার যত পিস লাগে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যার যত পিস লাগে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলবেন। তো খুব সুন্দর একদম পিওর শিফনের একদম চমৎকার এই সুন্দর ড্রেসগুলো, প্রতিটা ড্রেস প্রতিটা কালার চমৎকার। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন পিওর শিফনের এই কালেকশনটা নেওয়ার জন্য। আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন। কার কত পিস করে লাগবে আপনারা আমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছে ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটা কালার প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর চমৎকার ইনশাল্লাহ, ভালো মানের ভালো কোয়ালিটি ভালো ড্রেস শিফনের এই কালেকশনগুলো চাইলে এখন ইনবক্স করতে পারেন। চমৎকার খুব সুন্দর অসাধারণ 100% কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাল্লাহ। প্রতিটা কালার প্রতিটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, চাইলে যার যার লাগে সে সে এখনই নিয়ে নিতে পারেন প্রতিটা ড্রেস মাত্র মাত্র 1150। খুবই চমৎকার খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর এই ডিজাইনটা চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনাদেরকে হোম ডেলিভারি দিব মাত্র আপনারা চান 1150 টাকা করে পিওর শিফনের ড্রেসগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা ড্রেস দেখাই আমাদের ভিডিওটা শেষ করবো। চমৎকার খুব সুন্দর একটা কালার, লাস্ট এই কালারটা দিয়ে আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চরমার লিফট 5, 6 তলা 529 নম্বর দোকান। এগুলো হলো পিওর শিফনের কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।